আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসে পড়বে শিশু, শিখবে কে তার রব। আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসে পড়বে শিশু, শিখবে কে তার রব। এই প্রচেষ্টায় আমরা করি, দেবেন শিশুকে তাই। হাজিবাড়ি নূরে মদিনা ক্যাডেটো হাফিজিয়া মাদ্রাসায়। হাজিবাড়ি নূরে মদিনা ক্যাডেটো হাফিজিয়া মাদ্রাসায়।
বিসমিল্লাহির রহমানির রাহিম। শিক্ষাই শান্তি, শিক্ষাই উন্নতি, সুশিক্ষাই জাতির মেরুদণ্ড। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। হাজীবাড়ি নূরে মদিনা ক্যাডেট ও হাফিজিয়া মাদ্রাসায় 2026 শিক্ষাবর্ষে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক এবং ডে কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগ বালক এবং বালিকা অনাবাসিক, নাজেরা বিভাগ বালক বালিকা অনাবাসিক, হিফজ বিভাগ বালক আবাসিক, সাধারণ প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বালক বালিকা অনাবাসিক। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। হাজীবাড়ি নূরে মদিনা ক্যাডেট ও হাফিজিয়া মাদ্রাসায় প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 2026 শিক্ষাবর্ষে ছাত্রছাত্রী ভর্তি চলছে। ভর্তি আবেদন ফরম বিতরণ 25 নভেম্বর। আবেদন ফরম জমা দেওয়ার শেষ তারিখ 11ই ডিসেম্বর। ভর্তি পরীক্ষা ও অভিভাবক সাক্ষাৎকার 15ই ডিসেম্বর। ভর্তি পরীক্ষার ফলাফল ঘোষণা 17 ডিসেম্বর 2025। সকল শ্রেণীর ক্লাস শুরু 1 জানুয়ারি 2026। নুরানি, নাজেরা, হিফজুল কোরআন বিভাগে ভর্তি চলমান রয়েছে। সন্তান আপনার, তাকে আদর্শ ও নৈতিক চরিত্রবান হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই আপনার আদরের সোনামণিকে ভর্তি করাতে আজই চলে আসুন হাজীবাড়ি নূরে মদিনা ক্যাডেট ও হাফিজিয়া মাদ্রাসায়। আমাদের বৈশিষ্ট্যসমূহ: আধুনিক ও ইসলামী শিক্ষার সমন্বয়ে পাঠদান, শারীরিক ও মানসিক সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি চারিত্রিক গুণাবলী বিকাশে গুরুত্ব দেওয়া, সহি কোরআন শিক্ষা, প্রয়োজনীয় দোয়া, মাসআলা, হাদিস শিক্ষা দেওয়া, সম্পূর্ণ কোরআনের হাফেজ হওয়ার সুযোগ রয়েছে বালকদের জন্য। আরবি, বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান সহ সকল বিষয়ের প্রতি সমান গুরুত্ব দেওয়া। নিয়মিত ক্লাসের পড়া ডায়েরিভুক্ত করা হয়। সেমিস্টার পদ্ধতিতে পাঠদান ও মাসিক পরীক্ষার ব্যবস্থা রয়েছে। নিয়মিত বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করা হয়। নিরাপদ ক্যাম্পাস, নিজস্ব পরিবহন ব্যবস্থা, স্বাস্থ্যসম্মত খাবার, আবাসিক, অনাবাসিক এবং ব্যস্ত অভিভাবকদের সন্তানদেরকে অভিভাবকের দায়িত্ব পালন করার জন্য রয়েছে ডে কেয়ারের ব্যবস্থা। তাই হাজীবাড়ি নূরে মদিনা ক্যাডেট ও হাফিজিয়া মাদ্রাসায় আপনার সন্তানকে ভর্তি করাতে আজ চলে আসুন। হাজীবাড়ি নূরে মদিনা ক্যাডেট ও হাফিজিয়া মাদ্রাসা, ঝালডাঙ্গা, কচুয়া, বাগেরহাট। মোবাইল 01768508868 অথবা 01938721053।
হাফিজিয়া মাদ্রাসা।